আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চট্টগ্রামে কাপড়ের কারখানায় আগুন। চট্টগ্রামের আতুরায় ডিপো এলাকায় কাপড়ের কারখানা, গোডাউন ও কয়েকটি দোকানে ব্যাপক আগুন লাগার ঘটনা ঘটেছে। ৬ ঘন্টার পুরোপুরি চেষ্টায় ফায়ার সার্ভিস এর কর্মীরা আগুন নিয়ন্ত্রণের সক্ষম হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও কাজ করছে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। এরপর জানাবো, জয় এবং ববের সঙ্গে এনসিপির হুমায়রার ছবি দাবিতে প্রচার, যা জানা গেল। ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব পদে মনোনীত হয়েছেন অ্যাডভোকেট হুমায়রা নূর। কিন্তু সম্প্রতি চিত্রে শেখ হাসিনার পুত্র জয় এবং শেখ রেহানা পুত্র ববের মাঝখানে বসে আছে সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হুমায়রা নূর। তবে ছবিটি এডিটেড বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। এদিকে ছাত্র আন্দোলনে হামলাকারীকে বেধড়ক পেটাল শিক্ষার্থীরা। ঠাকুরগাঁয়ে ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হামলাকারী জাহাঙ্গীর ওরফে তলোয়ার জাহাঙ্গীরকে বেধড়ক পিটে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। রোববার ৯ মার্চ ঠাকুরগাঁও আদালত চত্বরে ধর্ষণের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের প্রতিবাদে অংশ নিতে গিয়ে শিক্ষার্থীদের হাতে ধরা পড়েন তিনি। পরে উত্তেজিত শিক্ষার্থীরা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে। এবারে জানাবো, গাঁজা সেবনের অভিযোগে শিক্ষার্থীদের হাতে ধরা খেল পুলিশ। নওগাঁ সরকারি কৃষ্ণধন কেডি উচ্চ বিদ্যালয় থেকে ২ পুলিশ সদস্য সহ ৩ জনকে হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে, স্কুলের সীমানায় ওই ৩ জন গাঁজা সেবন করছিলেন। বিষয়টি দেখতে পেয়ে শিক্ষার্থীরা তাদের চ্যালেঞ্জ করলে এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ ব্যর্থ বললেন আমিনুল হক। অন্তর্বর্তীকালীন সরকার গত ৬ মাসে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এবং সর্বশেষ জানাবো, ইসলাম ধর্ষককে প্রকাশ্যে বিচারের নির্দেশ দিয়েছে বললেন মামুনুল হক। রোববার ৯ মার্চ বিকেলে পল্টনস্থ দলীয় কার্যালয়ে দেশের সাম্প্রতিক ঘটনাবলী বিশ্লেষণ ও মূল্যায়ন নিয়ে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে সব কথা বলেছেন মামুনুল হক। মাগুরায় বোনের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হওয়া ৮ বছর বয়সী শিশুটির বিষয়ে উদ্বেগ জানান মাওলানা মামুনুল হক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চট্টগ্রামে কাপড়ের কারখানায় আগুন। চট্টগ্রামের আতুরায় ডিপো এলাকায় কাপড়ের গোডাউনে এবং কয়েকটি দোকানে লাগা আগুন প্রায় ১.৫ ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। তবে ৬ ঘণ্টায় পুরোপুরি নির্বাপন করা যায়নি আগুন। শেষ খবর পাওয়া পর্যন্ত কাজ করছে ৫টি ফায়ার সার্ভিসের ইউনিট। রোববার ৯ মার্চ বেলা ২টা ৫০ মিনিটের দিকে নগরীর বায়েজিদ থানার আমিন জুট মিলের উত্তর গেট সংলগ্ন এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ ১০ লক্ষ টাকা ছাড়াতে পারে বলে ধারণা করছে স্থানীয়রা। যদিও ফায়ার সার্ভিস থেকে সেরকম কোনো তথ্য জানানো হয়নি। ফায়ার সার্ভিসের চট্টগ্রাম বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষের একজন অপারেটর কালবেলাকে জানান, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বায়েজিদ বোস্তামি, কালুরঘাট ও আগ্রাবাদ ফায়ার স্টেশনের ৬টি ইউনিট আগুন নির্বাপনে যোগ দিয়েছিল। শেষ পর্যন্ত আগ্রাবাদ ফায়ার স্টেশনের একটি ইউনিট চলে এলেও বাকিরা এখনও নির্বাপন কাজ করছে। দেশজুড়ে সারা দেশে একে একে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এজন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আপনারা সবাই সতর্ক অবস্থানে থাকুন। পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর দেশকে অস্থিতিশীল করার জন্য নানা চক্রান্ত করছে, এমন অভিযোগে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বলা হয়েছে সবাই সতর্ক থাকতে হবে। এমনভাবে যখন দেশে যুদ্ধ লাগে যেমন সতর্ক থাকতে হয়, ঠিক তেমনিভাবে সতর্ক থাকতে হবে। জয় এবং ববির সঙ্গে এনসিপির হুমায়রার ছবির দাবিতে প্রচার, যা জানা গেল। ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব পদে মনোনীত হয়েছেন অ্যাডভোকেট হুমায়রা নূর। কিন্তু সম্প্রতি চিত্রে শেখ হাসিনা পুত্র জয় এবং হাসিনার বোন রেহানা পুত্র ববির মাঝখানে বসে আছে সদ্য জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হুমায়রা নূর। জাতীয় নাগরিক পার্টির আমি দোসরদের পুনর্বাসনের প্ল্যাটফর্ম শীর্ষক ক্যাপশনে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, হুমায়রা নূরের ছবির দাবিতে যে ছবি প্রচার করা হচ্ছে তা সঠিক নয়, এটি অন্য নারীর। সংস্থাটির টিমের অনুসন্ধান থেকে জানা গেছে, অ্যাডভোকেট হুমায়রা নূর জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে নন, যুগ্ম সদস্য সচিব পদে মনোনীত হয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় ও রাদওয়ান মুজিব সিদ্দিক ববির সঙ্গে ভিন্ন একজন নারীর ছবি হুমায়রা নূরের ছবি দাবিতে প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানে নীল হুজরান্নান নামক ফেসবুক প্রোফাইলে গত ৭ মার্চ প্রকাশিত একটি ফেসবুক পোস্ট খুঁজে পাওয়া যায়। ওই পোস্টে আলোচিত ছবির নারীর সম্পর্কে জানা যায়। এছাড়া ওই পোস্টে ব্যবহৃত একটি ছবির সঙ্গে আলোচিত ছবির প্রচারিত ছবিটি মিল খুঁজে পাওয়া গেছে।
ছাত্র আন্দোলনে হামলাকারীকে বেধড়ক পেটাল শিক্ষার্থীরা। ঠাকুরগাঁয়ে ৪ অগস্ট ছাত্র জনতায় আন্দোলনে হামলাকারী জাহাঙ্গীর ওরফে তলোয়ার জাহাঙ্গীরকে বেধড়ক পিটিয়ে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। রোববার ৯ মার্চ ঠাকুরগাঁওয়ে আদালত চত্বরে ধর্ষণের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের প্রতিবাদে অংশ নিতে গিয়ে শিক্ষার্থীদের হাতে ধরা পড়েন তিনি। পরে উত্তেজিত শিক্ষার্থীরা তাকে গণধোলাই দেয়। জাহাঙ্গীর ঠাকুরগাঁও সদর উপজেলার প্রয়াত মমতাজ উদ্দিনের ছেলে। জাহাঙ্গীর যুবলীগের সক্রিয় সদস্য বলে জানা গেছে। গত বছরের ৪ অগস্ট স্কুল কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভে রামদা নিয়ে তাদের উপর হামলা চালাতে দেখা যায় জাহাঙ্গীরকে। ঠাকুরগাঁও সরকারি কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব বলেছেন, আমরা তার চেহারা ভালো করে মনে রেখেছিলাম এবং আমার ভাই বোনদের উপর হামলা করেছিল। আদালত এলাকায় তাকে দেখে প্রথমে বিশ্বাস হয়নি, কিন্তু নিশ্চিত হওয়ার পর আমরা সবাই একসঙ্গে প্রতিবাদ করি। ঠাকুরগাঁও সদর থানার ওসি শহীদুল ইসলাম কালবেলাকে জানান, তার বিরুদ্ধে আগের মামলাগুলো খতিয়ে দেখা হচ্ছে, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ৪ আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনে তিনি তলোয়ার হাতে নিয়ে শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা করেছিলেন এবং শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, শিক্ষার্থীদের বিপক্ষে মাঠে নেমে শিক্ষার্থীদের হেনস্থা করেছিলেন এই আওয়ামী লীগের নেতা। অবশেষে শিক্ষার্থীদের হাতেই ধরা পড়লেন এবং বেদম পিটুনি খেয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে তাকে। গাঁজা সেবনের অভিযোগে শিক্ষার্থীদের হাতে ধরা খেল পুলিশ। নওগাঁয় সরকারি কৃষ্ণধান কেডি উচ্চ বিদ্যালয় থেকে দুই পুলিশ সদস্য সহ তিনজনকে হেফাজতে নেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে, স্কুলের সীমানায় ওই তিনজন গাঁজা সেবন করছিলেন। বিষয়টি দেখতে পেয়ে শিক্ষার্থীরা তাদের চ্যালেঞ্জ করলে এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর সার্চ করে একটি গাঁজার সিগারেট পাওয়া যায় বলে অভিযোগ করেন উপস্থিত শিক্ষার্থীরা। খবর পেয়ে পুলিশ গিয়ে তাদের হেফাজতে নিয়ে ডোপ টেস্ট করার জন্য পাঠিয়ে দেন। রোববার ৯ মার্চ সকাল 10:30টার দিকে কেডি স্কুলের সীমানায় পরিত্যক্ত ভবনের পাশে ঘটনাটি ঘটে। অভিযোগ ওঠার মধ্যে দুই পুলিশ সদস্য হলেন সুজন ও আলী আলম, অপরজন হলেন একজন সরকারি কর্মকর্তা ড্রাইভার কার্তিক সরকার। বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের তদন্তকারী কর্মকর্তা এসআই নূর নয়ন। তিনি কালবেলাকে বলেছেন, তাদের ডোপ টেস্টের রিপোর্ট এইমাত্র হাতে পেলাম, তিনজনেরই নেগেটিভ এসছে। এখন বিষয়টি ঊর্ধ্বতন সদস্যরা দেখবেন। এদিকে পুলিশ সদস্য শিক্ষার্থীদের হাতে গাঁজা সেবনকালে আটক বিষয়টি ইতিমধ্যে কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কালবেলার হাতে আসা কয়েকটি ভিডিওতে দেখা যায়, পোশাক পরা এক পুলিশ তাদের পক্ষে ছাপাই গিয়ে বলতে শোনা যায়, রোজার দিন তারা এখানে এসে বিড়ি খাচ্ছিল পোশাক ছাড়া। আরেক পুলিশ সদস্য বলেন, একটা বিষয় নিয়ে এখানে এসে কথা বলছি। তবে তাদের এই যুক্তি মেনে নেয়নি শিক্ষার্থীরা। অপরদিকে তাদের এমন কথা শুনে শিক্ষার্থীদের বলতে শোনা যায়, আপনাদের কাজ অফিস রুমে, আমাদের স্কুলে ঢোকার বৈধতা আছে কিনা জানতে চাইলে তারা কোনো উত্তর দেয়নি। তাই তারা শিক্ষার্থীরা বলেন, আপনাদের স্কুলে ঢোকার বৈধতা নেই, এখানে ঠিকাদারি কাজ চলছে, এই বাহানা দিলেও মানা যেত। আরও বলতে শোনা যায়, গাঁজা খাচ্ছিল এমন ভিডিও আমাদের কাছে আছে। হাতে একটা সিগারেট সদৃশ বস্তু নিয়ে তাদের বলতে শোনা যায়, এটা গাঁজার সিগারেট। অবৈধ প্রশাসন মানি না, মানব না। পুলিশ কেন গাঁজা খায়, জবাব চাই, বিচার চাই। এ সময় শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে উঠলে শিক্ষার্থীরা তারপর পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে এই তিনজনকে হেফাজতে নেয়।